সংসারের অমঙ্গল না চাইলে জ্যৈষ্ঠ মাসে যে যতই চাক বাড়ির এই পাঁচটা জিনিস ভুলেও কাউকে দান করবেন না বা ব্যবহার করতে দেবেন না। এর ফলে কিন্তু পরিবারে চরম আর্থিক বিপর্যয় নেমে আসবে। মানুষ জেনে না জেনে এই ভুল কাজগুলি করে বলেই মা লক্ষ্মী হন গৃহছাড়া। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে জ্যৈষ্ঠ মাস। এই জ্যৈষ্ঠ মাসটি হচ্ছে শ্রী লক্ষ্মীনারায়ণের মাস, শ্রী বজরংবলীর মাস এবং বন্ধুরা এই বিশেষ মাসটি সূর্য দেবতারও পুজো করা হয়ে থাকে। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসেরও কিছু নিয়ম বিধি আছে যেগুলো সমস্ত সনাতন ধর্মাবলম্বীদের মেনে চলা উচিত। দান দক্ষিণা করা একটি অত্যন্ত পূর্ণ বা পবিত্র কাজ, কিন্তু দান করারও সঠিক জিনিস আছে এবং সেই সমস্ত জিনিস বা বস্তুই দান করা উচিত। কিছু কিছু জিনিস আছে যেটি ঘরের বাস্তুতে অত্যন্ত সুপ্রভাব ফেলে, সেই জিনিসগুলো আমরা কোনোভাবেই দান করতে পারি না। আপনার ব্যবহৃত সেই জিনিসগুলো যদি আপনি দিয়ে দেন, কাউকে দান করে দেন বা কাউকে ব্যবহার করতে দেন, কেউ যদি চাইতে আসে তাকে আপনি দিয়ে দেন যে তার প্রয়োজন হয়েছে সেই জন্য আপনি দিচ্ছেন, এর ফলে কিন্তু আপনি আপনার সংসারে চরম অমঙ্গল ডেকে আনবেন। তাই বন্ধুরা, এই সমস্ত কাজগুলো করার থেকে বিরত থাকবেন। কি কি জিনিস দান করলে পরিবারের চরম অমঙ্গল হয়, নামতে পারে আর্থিক বিপর্যয়। এমন আর্থিক বিপর্যয় হলো যে রোগ জ্বালা যন্ত্রণায় প্রচুর পয়সা বেরিয়ে যাচ্ছে। তাই বন্ধুরা, বাড়ির সেই সমস্ত শুভ জিনিসগুলো কখনোই কাউকে দান করবেন না। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে সেটাই আলোচনা করব। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মী জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। সমস্ত বন্ধুদের অনুরোধ করব ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, আমি যথাসম্ভব ভিডিওটি ছোট করার চেষ্টা করেছি। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, প্রথম যে জিনিসটি আপনি কাউকে দান করবেন না বা ব্যবহার করতেও দেবেন না সেটি হচ্ছে আপনার ব্যবহার করা সিঁদুর, যেটির থেকে আপনি নিত্যদিন সিঁদুর পরে থাকেন। বন্ধুরা, সিঁদুর হচ্ছে একজন বিবাহিত রমণীর সৌভাগ্যের প্রতীক। তার স্বামী, সন্তান এবং সংসারের মঙ্গলার্থে সে প্রতিদিন সিঁদুর পরে থাকে। বিবাহিত রমণীর বিয়ের যে কার্যটি সেটি সম্পূর্ণই হয় সিঁদুর দান প্রক্রিয়ার মাধ্যমে। স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর থেকে মধুরতর হওয়ার ক্ষেত্রেও সিঁদুরের একটি বিশেষ ভূমিকা আছে। তাই বন্ধুরা, সিঁদুর হচ্ছে আপনার সৌভাগ্য, আপনার স্বামীর আয় উন্নতির প্রতীক। তাই আপনার ব্যবহার করা সিঁদুর আপনি কখনোই অন্য কোনো বিবাহিত রমণীকে পরতে দেবেন না। অনেক সময় এমন হয় যে হয়তো আপনার বাড়িতে কোনো আত্মীয় স্বজন বা আপনার কোনো প্রিয় বন্ধু এসেছেন যিনি আপনার থেকে সিঁদুর হয়তো চাইছেন, কিন্তু বন্ধুরা আপনি তার কাছে ক্ষমা চেয়ে নেবেন, কিন্তু আপনার ব্যবহার করা সিঁদুর তাকে ব্যবহার করতে দেবেন না।
যদি আপনি আপনার ব্যবহার করা সিঁদুর যেখান থেকে আপনি নিত্যদিন পরেন সেটি তাকে দিয়ে দেন, তার মানে হচ্ছে আপনি আপনার বাড়ির লক্ষ্মী তার হাতে তুলে দিলেন, আপনি আপনার সৌভাগ্য তার হাতে তুলে দিলেন। এর ফলে আপনার স্বামীর পরমায়ু, স্বামীর শরীর স্বাস্থ্য এবং আয় উন্নতিতে বাধা আসতে পারে। দ্বিতীয় যে জিনিসটি জ্যৈষ্ঠ মাসে আপনারা কাউকে দান করবেন না, বা বলা যেতে পারে যদি আরও স্পষ্টভাবে বলি তাহলে বেলা বারোটার পরে আর দান করবেন না, সেটি হচ্ছে চাল। চালকে মা লক্ষ্মীর স্বরূপা মনে করা হয়। চাল রান্নাঘরে মজুদ থাকার অর্থ হচ্ছে সেই বাড়িতে মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণার আশীর্বাদ রয়েছে। বাড়িতে অনেক সময় গরিব দুঃখী আসেন বা দরিদ্র ব্রাহ্মণ আসেন, যদি কোনো ভিক্ষুক আসেন তখন আমরা তাদেরকে অন্ন দিয়ে থাকি, কিন্তু সেটারও দেওয়ার একটি সময় আছে, দিন আছে। যে কোনো দিন অন্ন, বাড়ির অন্ন কিন্তু দান করা যায় না। যেমন বৃহস্পতিবারে বাড়ির অন্ন দান করতে নেই, তাছাড়া বেলা বারোটার পরে কাউকেই আপনি বাড়ির অন্ন দান করবেন না। তাই যদি কোনো ব্যক্তি আপনার কাছে চাল চায় তাহলে আপনি তাকে অনুরোধ করুন যে আপনার বাড়িতে বসে সে যেন দুটি ভাত খেয়ে যায়, কিন্তু তাকে চাল আপনি দেবেন না। বাড়ির চাল হচ্ছে বাড়ির সুখ সমৃদ্ধির প্রতীক। মা লক্ষ্মীর স্বরূপা সেই চালটিকে আপনি যখন তখন যে কোনো ব্যক্তির হাতে তুলে দিতে পারেন না। সে আপনার যতই পরমাত্মীয় বা নিকট বন্ধু হোক না কেন, সংসারের এই সমস্ত নিয়ম বিধিগুলো যদি আপনি না মানেন, এর ফলে আপনি নিজেই ডেকে নিয়ে আসবেন আপনার বাড়ির অমঙ্গল। তৃতীয় যে জিনিসটি আপনার বাড়ির থেকে কাউকে দান করবেন না বা ব্যবহার করতে দেবেন না, সেটি হচ্ছে আপনার ব্যবহার করা পুজোর বাসন বা আপনার ব্যবহার করা সোনা বা রূপোর গয়নাগাটি। হ্যাঁ বন্ধুরা, আমরা যে কোনো জিনিস যখন ব্যবহার করি তার মধ্যে পজিটিভ বা নেগেটিভ এনার্জি তৈরি হয়। ঘরের বাস্তুতে যার বিশেষ প্রভাব থাকে। ঠাকুর ঘর হচ্ছে ঘরের একটি পবিত্রতম জায়গা, যেখানে আপনি নিত্যদিন ঈশ্বরের আরাধনা করছেন এবং ঈশ্বরের আরাধনা করতে যে সামগ্রীগুলো আপনার লাগছে তার মধ্যে অন্যতম সামগ্রী হচ্ছে পুজোর থালা বাসন, যেমন পুজোর ঠাকুর ঘরের প্রদীপ, ঘণ্টা, ঠাকুর ঘরের ছোট ছোট থালা বাসন ইত্যাদি। সমস্ত কিছুতেই পজিটিভিটি বজায় থাকে, সেগুলি আপনার পরিবারে অত্যন্ত ভালো এফেক্ট দেয়। আপনি যদি আপনার ব্যবহার করা আপনার নিত্যদিনের প্রয়োজনীয় ঠাকুরের বাসনগুলি কাউকে ব্যবহার করতে দেন, তাহলে আপনি আপনার বাড়ির যে সঠিক ঊর্জাটা, যে পজিটিভ ঊর্জাটা, সেটি কাউকে দিয়ে দিলেন। এর ফলে কি হবে? এর ফলে আপনার পরিবারে কিন্তু নানা প্রকারের অর্থনৈতিক বিপর্যয় আসতে পারে। আপনি এটা নিজে করে দেখবেন, আপনি আপনার ব্যবহার করা সোনা কাউকে ব্যবহার করতে দিয়ে দেখবেন। আজকাল অনেকেই নানা রকম কারণে সোনা বন্ধক দিয়ে টাকা নেন এবং তার সোনা কখনো দামে কমে না, প্রতিদিন সেটি দামে বাড়তে থাকে। বন্ধুরা, তাই আপনার ব্যবহার করা পুজোর বাসনকোসন যদি আপনি আপনার কোনো প্রতিবেশী বা যার পুজোর বাসনের প্রয়োজন আছে তাকে আপনি দিয়ে দেন, তাহলে কিন্তু আপনি যে পুজো করেন, আপনার ঠাকুর ঘরে যে পজিটিভিটি আছে, আপনার ঘরকে যে প্রোটেকশান দিচ্ছে, আপনার ঠাকুর ঘর থেকে যে ঊর্জাটা নির্গত হচ্ছে, সেই সমস্ত কিছুই কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই বন্ধুরা, এই জিনিসগুলো দান করা বন্ধ করুন। আর একটি জিনিসও ভেবে দেখবেন, যিনি পুজো করার জন্য আপনার জিনিসগুলো বা বাসনগুলো চাইছে, তিনি তো একবার পুজো করবেন না, তিনি প্রায়শই পুজো করবেন। তাই তিনি যদি একটু অর্থ খরচ করে পুজোর কটা বাসন কিনে নেন, সেটি তারই কাজে লাগবে এবং সেটি দিয়ে তিনি বারবার পুজোও করতে পারবেন। তাই পুজোর এই জিনিসপত্রগুলো দান করা বন্ধ করুন, বরঞ্চ তাকে এটি আপনি বোঝাতে পারেন যে পুজো সর্বদাই নিজের অর্থ, মানে নিজের উপার্জনের অর্থ ব্যয় করে বাসন কিনে সেই বাসন দিয়েই করা বেশি ফলপ্রদায়ী। চতুর্থ যে জিনিসটি জ্যৈষ্ঠ মাসে কারণে অকারণে অপাত্রে দান করবেন না, সেটি হচ্ছে টাকা পয়সা। দেখবেন আপনার আশেপাশে এমন কিছু মানুষ আছেন যারা টাকা পয়সা ধার নেওয়ার জন্য এক পা বাড়িয়েই রেখেছেন। বন্ধুরা, মানুষের অর্থের প্রয়োজন কোনোদিন শেষ হবে না এবং আপনি আপনার অতি কষ্টের অর্জিত টাকা তাদের দিয়ে দিয়ে তাদের শান্তও করতে পারবেন না। আপনার কাছ থেকে তাদের চাওয়ার যে এটা আশাটা, সেটাও কখনো বন্ধ হবে না। মানুষ প্রকৃত অর্থেই স্বার্থপর। কেন বলবো? আপনি ধরুন একজন আপনার পরম মিত্র বা আত্মীয় হোক, তাকে আপনি সাহায্য করেন, তার দরকারে অদরকারে তার কাছে আপনি সাহায্য করেন, কিন্তু দেখা গেল সপ্তাহে আপনি তাকে ছ দিন সাহায্য করলেন, কিন্তু সাত নম্বর দিনে তাকে সাহায্য করতে পারলেন না। ছ দিনের সাহায্য করাটা সে ভুলে যাবে, ওই সাত নম্বর দিনে যে আপনি সাহায্য করতে পারলেন না, সেটা সে আজীবন মনে রাখবে। তাই কিছু কিছু মানুষ আছে, তাদের আপনি যতই দিন তাদের খিদে কোনো দিন পূর্ণ হবে না। তাই বন্ধুরা, অপাত্রে অর্থ ব্যয় করা বন্ধ করুন। তার মানে আমি এটা বলছি না যে আপনার কোনো প্রতিবেশী বা কোনো আত্মীয় বা কোনো পরম বন্ধুর কোনো মেডিকেল এমার্জেন্সি বা দুর্ঘটনা ঘটে গেছে, সেখানে আপনি অর্থ সাহায্য করবেন না, সেখানে আপনি অর্থ সাহায্য করতে পারেন। এবং আরও একটি কথা আমি বলে দেবো, যদি এরকম দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে আপনি কাউকে অর্থ দিয়ে সাহায্য করেন, সেই অর্থটা আপনার কাছে আবার ফেরত আসবে এটা আপনি ভাববেন না। হয়তো পরমেশ্বর আপনাকে সেই অর্থ কোনো না কোনোভাবে পাইয়ে দেবে, কিন্তু টাকা ধার দেওয়া সে কোনো সম্পর্ক খারাপ করার জন্য প্রথম যেটা দায়ী সেটা হচ্ছে এই টাকা পয়সা। ভাইয়ের ভাইয়ের সম্পর্ক খারাপ হয়ে যায় টাকা পয়সার জন্য, পিতার সঙ্গে পুত্রের সম্পর্কও খারাপ হয়ে যায় সম্পত্তি, অর্থ এই সমস্ত কারণে। তাই বন্ধুরা, অদরকারে টাকা পয়সা ধার বাকি দেবেন না। যদি কারোর কোনো জিনিস কেনার আছে, কোনো শখ পূরণ করার আছে, বা কোনো নতুন ব্যবসা শুরু করার আছে, তার জন্য আপনি টাকা পয়সা ধার দেবেন না। কোনো এমার্জেন্সিতে দিতে পারেন, তবে যখনই যে কোনো টাকা পয়সা আপনি এমার্জেন্সিতে দেবেন সেই টাকাটি তার কাছ থেকে আপনি ফেরত পাবেন এই আশা রেখে দেবেন না। এটা আপনি মনে করবেন যে আপনি কোনো একটা দরকারি মানুষের কাজে আসছেন, সেই হিসাবে আপনি সেই টাকাটি দিয়ে দিচ্ছেন, এটি মনে করেই দেবেন। এবার যদি কেউ আপনার কাছ থেকে ধার নিয়ে থাকে, সে আপনাকে টাকাটা ফেরত দিতে চায়, তাহলে আপনি সেই টাকাটা অবশ্যই নিতে পারেন। তবে টাকা যে ধার নেবেন না সেটা আপনার ক্ষেত্রেও প্রযোজ্য। অর্থাৎ এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন যেমন আপনি অন্য কাউকে ধার দেবেন না, ঠিক সেরকমভাবে আপনিও কারোর কাছ থেকে ধার নেবেন না। কষ্ট করে উপার্জন করে সেই উপার্জনের টাকা খরচ করুন, কিন্তু কারোর কাছ থেকে ধার বাকি নেবেনও না, দেবেনও না। গৃহস্থ বাড়ির কিছু রান্নাঘরের জিনিস আছে যেগুলি সন্ধ্যার পরে অর্থাৎ সূর্যাস্তের পরে দান করা একেবারেই উচিত নয়। যে কোনো সাদা রঙের জিনিস যেমন দুধ, দই, ছানা, পনির, ঘি এবং কালো তিল, সর্ষের তেল ইত্যাদি জিনিসগুলো কখনোই সন্ধ্যার পরে কাউকে দান করবেন না। যদি কারোর একান্তই প্রয়োজন হয় সে দোকান থেকে সেই জিনিসগুলো কিনতে পারে, তবে এই সমস্ত জিনিসগুলো দান করলে, বিশেষ করে সন্ধেবেলা দান করলে আপনার পরিবারের বাস্তুতে তার চরম নেগেটিভ প্রভাব কিন্তু পড়বে। তাই বন্ধুরা, জ্যৈষ্ঠ মাস চলাকালীন এই সমস্ত জিনিসগুলো, ঘরের এই সমস্ত জিনিসগুলো ভুলেও কাউকে দান করবেন না। অন্য কাউকে সাহায্য করতে গিয়ে, অন্য কারোর ভালো করতে গিয়ে আপনি আপনার পরিবারের চরম অমঙ্গল ডেকে নিয়ে আসবেন না। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।